জিতবে কিনা? জিতবে কিনা?
ধানের শীষ।
আসসালামু আলাইকুম চাচা।
চাচা, তাহলে এবার তাহলে ধানের শীষে ভোট দেন।
ধানের শীষে ভোট দেবো। সে লোকটা কেবা নামাজ কালাম বলে নাকি দেশের উন্নতি করবি নাকি চাল ডাল তখন মেরে টুরে খাবিলা? সে যদি চাল ডাল মেরে খায় তাহলে সে গুণা তো আমারও হবি, কারণ আমি যে ভোট দিয়ে তাকে জিতাইছি। তাহলে আমি ভাবি চিন্তে দেখি ভাই লোকটা কেবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সামনে আমরা নির্বাচনে কাকে ভোট দেব? এক, প্রার্থী ন্যায়পরায়ণ এবং ধার্মিক কিনা। দুই, প্রার্থী জনগণের হক রক্ষা করতে সক্ষম কিনা। তিন, প্রার্থী দেশ ও সমাজের মঙ্গল চিন্তা করে কাজ করবে, কেবল ব্যক্তিগত লাভের জন্য নয়। চার, প্রার্থী ধর্ম বিরোধী কাজ বা অবৈধ কাজে যুক্ত নয়। আমরা এগুলো দেখে প্রার্থীকে ভোট দেব ইনশাআল্লাহ।